এই যে গৃহকর্মী, তার কিন্তু আপনার একদিনেরই সাহসে দুই দুইটা মানুষের, তাজা দুই দুইটা মানুষের সাথে এমন করবে, আপনার কাছে কি মনে হয়? একজন বাবা তার সন্তানকে হারিয়েছে, তার প্রিয়তমাকে হারিয়েছে, তাকে কি বলে সান্ত্বনা দেবেন? আইনের প্রয়োগটা সঠিকভাবে হওয়া দরকার। রিকশাওয়ালার জন্য যে আইনটা, ধনীর দুলালের জন্য সে একই আইন। তবে ধনীর দুলালের ক্ষেত্রে কেন ছাড় পায় আর রিকশাওয়ালার ক্ষেত্রে যেন কেন আইনটা যেন কঠিন হয়ে যায়, আমাদের সবার এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। সঠিক আইনের প্রয়োগ হোক, তাহলে দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে। আসসালামু আলাইকুম। মোহাম্মদপুরে মা মেয়ের সাথে যে ঘটনাটি ঘটেছে আপনাদের এটা সবার জানা। তবে অবশেষে গ্রেফতার হয়েছেন সেই গৃহকর্মী। সন্দেহজনকভাবে তাকে গ্রেফতার করেছেন আইন শৃঙ্খলা বাহিনী। আগে বলেছিলাম সে ধরা পড়ে যাবে। কেন কেন পড়ে যাবে? কারণ এতটুকু আশা করা যায়। কি ভেবেছেন পালিয়ে যাবেন? এমন একটা ঘটনা ঘটিয়ে পালিয়ে যাবেন? পালাতে পারবেন না তো, আপনাকে ধরে ফেলেছে, ধরা পড়েছেন আপনি। মানে চিন্তা করে দেখেন একটা মানুষের কতটা সাহস হতে পারে। ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, চিন্তা করা যায় যে দুই দুইটা মানুষকে এমনভাবে, মানে মাকে 36টা আঘাত করেছে, চিন্তা করে দেখেন, আর তার মেয়েকে 6টা আঘাত করেছেন। আর এই 6 এবং 36টা আঘাতের মাধ্যমেই তারা দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। কি এমন শত্রুতা ছিল আপনার সাথে? যে সঠিক রিপোর্টটা অবশ্যই আমরা পাবো। যেহেতু তাকে গ্রেফতার করা হয়েছে, তাহলে সে খুলে বলবে কেন এই ঘটনাটা ঘটিয়েছে, কি অপরাধ ছিল তাদের। আমরা সত্যটা জানার অপেক্ষায় আছি। তা না হলে একটা মেয়েকে 4 দিনের মানে কাজের যে লোকটা হিসেবে পরিচিত মানুষটা হিসেবে তাকে আশ্রয় দিয়েছেন, আর আজকে সেই মানুষটা এমন একটা ঘটনা ঘটিয়েছে তাদের সঙ্গে, যেটা পুরো বাংলাদেশ মনে হচ্ছে যে কেঁপে উঠেছে আতঙ্কে, ভয়ে। কাকে বিশ্বাস করবে, কাদেরকে নিয়ে কাজ করবে, মানে থাকে না এমনটা। আসলে না, যে অপরাধ করেছে তাকেই অপরাধী বলতে হবে, সবাইকে আর দোষারোপ করা যাবে না, কারণ সবাই তো আর এক না। যে অপরাধী তাকেই শুধু অপরাধী বলতে হবে। আমরা এইভাবে চাই যে আসলে যে যেভাবে অপরাধের জগতে তারা কাজ করছে, কিংবা তারা এইভাবে দিনের পর দিন কাজ করে, মানে এইটা তো আপনি একদিনের কথা বলবেন না। এই যে গৃহকর্মী, তার কিন্তু আপনার একদিনেরই সাহসে দুই দুইটা মানুষের, তাজা দুই দুইটা মানুষের সাথে এমন করবে, আপনার কাছে কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সে হয়তো খুব দক্ষ একটা ব্যক্তি, তার সাহসের মানে বলা যায় যে সাহসের অবাক, মানে যে কেউ মনে হচ্ছে যে অবাক হয়ে যাচ্ছে, একটা মেয়ে মানুষ হয়ে আরো দুইটা মেয়ে মানুষের সাথে কিভাবে এমন কাজটা করলো। মানে শক্তিটা দেখুন, টেকনিকটা দেখুন, মানে কিরকম অবাক করা বিষয়টা না, অবাক করা বিষয়টা না, মানে পুরো আলোচিত হয়ে গেছে মোহাম্মদপুরে এমন ঘটনা। আর কিছুদিন পর পর শুধু মোহাম্মদপুরে এই ঘটনাগুলো ঘটতে থাকে, একের পর এক। অমুকের এটা হচ্ছে, তমুকের এটা হচ্ছে, আবার এখানের অমুকের এইটা নাই, আবার অমুকের দুনিয়ার মায়া ত্যাগ করে চলে, মানে একের পর এক ঘটনাই শুধু ঘটে যাচ্ছে। আমরা সুষ্ঠু বিচার চাই এটার।
একজনকে শাস্তি দিয়ে দেন, তৎক্ষণিক একজনকে শাস্তি দিয়ে দেন, দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে। বাইরের দেশের যে আইন, যে নিয়ম কানুনগুলো দেখেছেন, ভয়ে কোনো অপরাধ করতে চায় না। কেন? তাদের আইনটা এতটা শক্ত না। আমাদের দেশের আইনটাও শক্ত, কিন্তু আমাদের আইনটা শক্ত হলেও সেটা বাস্তবায়নের জন্য কিছুটা সময়ের অপেক্ষা করতে হয়। প্রত্যেক দেশেরই সম্মাননা আছে, আইনের প্রতি শ্রদ্ধা রেখে এতটুকু বলতে চাই যে সম্মাননা আছে, কিন্তু সঠিক আইনের প্রয়োগটা ব্যবহার করা প্রয়োজন প্রত্যেকের বেলায়। আপনি যদি রিক্সাওয়ালা হন, আপনার উপরে যে আইনটা প্রয়োগ করা হচ্ছে, আপনি যদি ধনির দুলাল হন, আপনার উপরে সেই আইনটা প্রয়োগ করা হবে। কিন্তু এমনটা যেন না হয় যে আপনি ধনির দুলাল দেখে আপনাকে ছেড়ে দেবে, মশো মশো করবে, নমো নমো করবে। আইনের প্রয়োগটা সঠিকভাবে হওয়া দরকার। রিক্সাওয়ালার জন্য যে আইনটা, ধনির দুলালের জন্য সে একই আইন। তবে ধনির দুলালের ক্ষেত্রে কেন ছাড় পায় আর রিক্সাওয়ালার ক্ষেত্রে যেন কেন আইনটা যেন কঠিন হয়ে যায়, আমাদের সবার এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। সঠিক আইনের প্রয়োগ হোক, তাহলে দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে। দেশের বাইরে যারা আছে দেখুন, তারা ভয়ে কোনো অপরাধ করতে চায় না। কেন চায় না? আইন, তারা আইনের প্রয়োগটা কঠোরভাবে সেটা পদক্ষেপ নিয়ে কাজ করেন। দর্শক, গৃহকর্মী যে কাজটা করেছে সেটার জন্য খুবই দুঃখজনক। যে হারায় তার আপন মানুষ সে একমাত্র বুঝে সে কি হারিয়েছে। একজন বাবা তার সন্তানকে হারিয়েছে, তার প্রিয়তমাকে হারিয়েছে, তাকে কি বলে সান্ত্বনা দেবেন?